স্বামীর অনুপস্থিতিতে শ্বশুরবাড়িতে আক্রান্ত গৃহবধূ। ঘটনার সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনা বিবরণে জানা যায়, নির্যাতিতা গৃহবধূ মোরশেদা বেগমের উপর মানসিক নির্যাতন চালায় তার শ্বশুরবাড়ির শাশুড়ি, দেওর সহ অন্যান্যরা। সোমবার রাতে সামান্য ঘটনাকে কেন্দ্র করে তার শাশুড়ি এবং দেওরকে তাকে মারে, প্রচণ্ড আহত হয় গৃহবধূ। একটা সময় গৃহবধূর একমাত্র সন্তানকে আটকে রেখে তাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। পরদিন সোনামুড়া থানায় যখন নির্যাতিতার পরিবারের লোকজন অভিযোগ জানাতে আসে, সে সময় নাকি থানার সম্মুখেই তাদের উপর চড়াও হয় অভিযুক্ত দেওর শাশুড়ি ও দেওর শাহিনুর। তখন কোনোভাবে পালিয়ে যায় নির্যাতিতা ও তার পরিবার। পরবর্তী সময়ে আজ পুনরায় সোনামুড়া থানায় আসে নির্যাতিতা গৃহবধূ এবং তার পরিবারের লোকজন। অভিযোগ জানায় শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুষ্ঠু বিচারের দাবি জানায় নির্যাতিতা গৃহবধূ।
তা বাজে বাসা আছে না করে, আমরা এটা সুস্থ বিচার চাই।
আপনারা এখন থানাতে এফআইআর করছেন নি?
থানার মধ্যে এফআইআর করছি, এফআইআর করতে আসনের পরে তো আমরা থানার সামনে আছে না মারধর করছে শাশুড়ি, দেবরে, ননদে। কেন আমরা এফআইআর, আমরা তো বাড়িতে বেশি মানুষ হয়েছে না, তারা গাড়ি ফুরে আছে না মানুষ হয়েছে, তারা কইতেছে এটা আমরা বাড়ির ঝামেলা বাড়ির মধ্যে আছে না সমাধান করুন। বাড়ির ঝামেলা বাড়ির মধ্যে সমাধান করবে এটা ঠিক আছে, কিন্তু গায়ের মধ্যে হাত উঠাই কি সমাধান করতে পারে নাকি?